আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে বাতিল করা হয়েছে অবশেষে। এছাড়া আপনারা এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, এবার ঢাকা সহ বারো সিটি তিনশো তেইশ পৌরসভার কাউন্সিলরদের অপসারণ করা হয়েছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ঢাকা সহ বারো সিটি কর্পোরেশনের মেয়রদের মেয়রদের অপসারণ করছে, তিনশো তেইশ পৌরসভার কাউন্সিলরদেরকে অপসারণ করছে। তো আপনারা এই ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন কোন কোন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে বাতিল করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এবার দেশের বারো সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের অপসারণ করছে সরকার। বৃহস্পতিবার স্থানীয় সরকার বিভাগের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়েছে। অর্থাৎ ফাইনাল একটি প্রজ্ঞাপন দিয়ে দিছে যে সব বাতিল, বারো সিটি কর্পোরেশনের সব মেয়র কাউন্সিলর সব বাতিল। এই বারো সিটি কর্পোরেশন হলো ঢাকা দক্ষিণ, ঢাকা উত্তর, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, নারায়ণগঞ্জ, কুমিল্লা, রংপুর, গাজীপুর ও ময়মনসিংহ। একই সঙ্গে পৃথক প্রজ্ঞাপনে দেশের তিনশো তেইশটি পৌরসভার কাউন্সিলরদের এবং তিনটি পার্বত্য জেলা ছাড়া বাকি একষট্টিটি জেলা পরিষদের সদস্যদেরকেও অপসারণ করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আলাদা আলাদা প্রজ্ঞাপন দিয়েছে, অর্থাৎ প্রজ্ঞাপন দেওয়া মানে কি এটা চূড়ান্ত সিদ্ধান্ত যে তিনশো তেইশটি পৌরসভার কাউন্সিলর বাতিল, তাদেরকে সরানো হয়েছে এবং একষট্টিটি জেলা পরিষদ, আমরা তো জানি আমাদের জেলা ছেষট্টিটি, এর মধ্যে তিনটি হচ্ছে পার্বত্য জেলা। এই তিনটি পার্বত্য জেলা ছাড়া একষট্টিটি জেলা পরিষদের সদস্যদেরকে মানে বাদ দিয়ে দেওয়া হয়েছে, অপসারণ করা হয়েছে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।